আসো সোনা, আসো। কি হয়েছে তোমার? ভাইয়ার জন্য কান্না করছো? আহারে বাবা আমার সোনা, কেন কান্না করছো? তুমি রেডি হয়েছো? কোথায় যাবে বলো, বলো কোথায় যাবে বলো, বলো। ভাইয়ার বাসায় যাবে? তুমি ভাইয়ার বাসায় যাবে? ভাইয়া যে অফিসে, তুমি কোথায় যাবে? ভাইয়ার বাসায়। ওখানে গিয়ে কি করবে? ওখানে গিয়ে কি করবে? যাবে? আচ্ছা, ভাইয়ার কাছে কেন যাবে বলো? কেন কান্না করছো তুমি সোনা? সাজু করেছো কেন? সাজুগুজু কেন করেছো? ভাতার বাসায় যাবে? ভাতার বাসায় যেয়ে কি করবে বলো তো? ওখানে গিয়ে থাকবে? ভাতা নেয়নি? নেয়নি। ভাতা যে অফিসে, কিভাবে নিবে তোমাকে? কি হয়েছে সোনা? তুমি যাবে? মাম্মা যে একা একা থাকবে, মাম্মার কথা একটুও মনে পড়বে না? মাম্মার কথা একটুও মনে পড়বে না বলো? ভাত ভাতার বাসায় গেলে মাম্মার কথা মনে পড়বে না? হুম? মাম্মাকে মাম্মাকে মনে পড়বে না? তোমার মাম্মা যে একা একা থাকবে, মাম্মাকে একা একা রাখতে চাও? হুম? মাম্মাকে একা একা রাখতে চাও? তাহলে মাম্মা যে একা থাকবে, তুমি সাজুগুজু করেছো ভাতার বাসায় যাওয়ার জন্য? আহারে বেচারা, কালকে এসে নিয়ে যাবে ভাইয়া, আজকে অফিসে আছে যে, কালকে তোমার ভাইয়া এসে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে? আজকে কান্না করো না, ঠিক আছে? কান্না করো না আজকে, ওকে? তুমি কালকে ভাইয়ার বাসায় যাবে? আচ্ছা, আজকে তাহলে কান্না করো না, কালকে ভাইয়ার বাসায় যাইও। হ্যাঁ, ভাইয়া তোমাকে অনেক কিছু কিনে দেয়, এই জন্য। আমি যদি তোমাকে কিনে দেই, আমি যদি তোমাকে কিনে দেই সব কিছু আমার কাছে থাকবে? থাকবে? কি কি নিবে বলো?
হুম, বলো কি কি নিবা? ভাইয়া যেগুলা কিনে দেয় সেগুলা নিবা? কি কি নিবা বলো আমাকে, আমি কিনে দিব তোমাকে। হ্যাঁ, জোরে বলো।
বলবো না, বলবো না।
বলবা না? ওই ক্যান্টিনে গিয়ে তারপরে দেখাই দিবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিনে দিব। হ্যাঁ ঠিক আছে।
আমি কালকে বাজার
কাল তারপরেও যাবে ভাতার বাসায়? আমি কিনে দিলেও তুমি তারপরেও যাবে?
একটু থেকে আসি।
একটু থেকে আসবা? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে যাইও। ওকে।